বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, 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 বাংলাদেশ।
জামালগঞ্জে সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্বোধন। সুস্থ দেহে সুন্দর মন, এই দীপ্ত স্লোগানকে ধারণ করে সুনামগঞ্জের জামালগঞ্জ সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ে শুরু হয়েছে বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। উৎসবমুখর পরিবেশে বিদ্যালয় প্রাঙ্গণে 26 ও 27 জানুয়ারি দুই দিনব্যাপী অনুষ্ঠানের উদ্বোধনী দিনে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ লুৎফুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে অনুষ্ঠানের উদ্বোধন করেন জামালগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মুশফিকিন নূর।
আজকের এই আয়োজনের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
বিদ্যালয়ের সহকারী শিক্ষক সাইফুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার পীযূষকান্তি মজুমদার, ব্যান বেইসের ইউআইটিআরসিই এর সহকারী প্রোগ্রামার রবিউল ইসলাম, জামালগঞ্জ কলেজের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ রফিকুল ইসলাম বিন বারী, বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক আবুল কাশেম, জামালগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিধানভূষণ চক্রবর্তী, উপজেলা হিসাবরক্ষণ অফিসার প্রভাংশু রায়, সমাজসেবক আব্দুর রব, সাচনাবাজার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাসুক মিয়া, কৃষি ব্যাংকের ব্যবস্থাপক মোহাম্মদ আল মামুন, সোনালী ব্যাংকের সিনিয়র অফিসার মোহাম্মদ জামাল উদ্দিন, পূবালী ব্যাংকের ব্যবস্থাপক মোহাম্মদ মুখলেসুর রহমান, সদর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান নুরুল হুদা। এ সময় আরও উপস্থিত ছিলেন সহকারী প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত মোসাম্মদ তাইয়েবুন্নেসা আফিন্দি, সহকারী শিক্ষক মুজাহিদ হোসেন, অর্চনা রানী তালুকদার, চন্দন চন্দ্র পাল, কবির উদ্দিন, মোহাম্মদ আব্দুস সালাম, মোহাম্মদ আতাউর রহমান, আবু সোহাগ, আনোয়ার হোসেন, ABM Masum, Imrul Hasan Palash, Yasmin Chowdhury সহ বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও কর্মচারীবৃন্দ। এ সময় খেলা পরিচালনা করেন শারীরিক শিক্ষক মোস্তফা কামাল খান। অনুষ্ঠানে শিক্ষার্থীদের অংশগ্রহণে মনোমুগ্ধকর ক্রীড়া প্রতিযোগিতা ও প্রাণবন্ত সাংস্কৃতিক পরিবেশনা উপভোগ করেছেন অতিথিগণ। প্রথম দিনে বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ।
আমাদের নিজেদেরকে এক্সপ্লোর করার সুযোগ পাই, যেখান থেকে আমরা হয়তো বা ডিভিশনাল, ন্যাশনাল লেভেলে যাই। তাছাড়া এখানে আসার সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা নিজেদেরকে আসলে একটা স্কুলের সাথে আমরা অ্যাটাচমেন্ট করি এবং আমি মনে করি জামালগঞ্জ হচ্ছে তো জামালগঞ্জ সরকারি মডেল উচ্চ বিদ্যালয় জামালগঞ্জের সবথেকে রেপুটেটেড, ফেমাস একটি স্কুল। তো আজকে প্রথম দিন হিসেবে সবসময় খুব এক্সাইটেড আমরা স্টুডেন্ট।
আমার খুব ভালো লাগতেছে যে আজকে এই অনুষ্ঠানটি অনেক সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে। ধন্যবাদ আমাদের স্যারদেরকে।
আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, আমাদের স্কুলের যে ঐতিহ্য, সেই ঐতিহ্য এবং কাঙ্ক্ষিত লক্ষ্যকে সামনে রাখে পড়াশোনার পাশাপাশি তোমরা ক্রীড়া এবং সাংস্কৃতিক জগতেও তোমরা তোমাদের সুনাম, তোমাদের যে দক্ষতা এবং যোগ্যতা অক্ষুণ্ণ রাখবে এবং এই বিদ্যালয়কে তোমরা তোমাদের কর্মতৎপরতা, ফলাফল সহ বিভিন্নভাবে এগিয়ে নিয়ে যাবে।
তাদের সফলতার মাধ্যমে, তাদের যোগ্যতার মাধ্যমে জামালগঞ্জকে বাংলাদেশ তথা সারা বিশ্বের বুকে পরিচিত করার দায়িত্ব কিন্তু এই শিক্ষার্থীদের। করে আরো বেশি হচ্ছে সমৃদ্ধশালী হোক, এই জামালগঞ্জকে আরো বেশি গর্বিত করার সুযোগ করে দিক। তো এই প্রত্যাশা রেখে আজকের এই আয়োজনে সকল আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে।
আব্দুস সামাদ আফিন্দির তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, জামালগঞ্জ সংবাদ।